ওং নম শিবায়। চৌদ্দ, পনেরো ও ষোলোই মে দুই হাজার পঁচিশ তারিখের তুলারাশির দৈনিক রাশিফল, গ্রহের অবস্থান, বিচার, কর্ম, প্রেম, শুভ সময়, শুভ রং, শুভ সংখ্যা ও প্রতিকার নিচে দেওয়া হল। চোদ্দই মে দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার একাদশভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার আর্থিক লাভের সম্ভাবনা প্রবল। বন্ধুদের সাহায্য পাবেন এবং কোনো আটকে থাকা কাজ সম্পন্ন হতে পারে। ভবিষ্যতের জন্য নতুন পরিকল্পনা করার জন্য দিনটি ভালো। কর্ম কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। সহকর্মীদের সমর্থন আপনার মনোবল বৃদ্ধি করবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য দিনটি অনুকূল। প্রেম প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোমান্টিক। সঙ্গীর সাথে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক তৈরি হতে পারে। শুভ সময় সকাল সকাল সাড়ে নটা থেকে সকাল এগারোটা। শুভ রং আকাশি নীল। শুভ সংখ্যা ছয়। উপায়, আজ ভগবান শিবকে চিনি অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। পনেরোই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার দ্বাদশভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার খরচ বাড়তে পারে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করুন। আধ্যাত্মিক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে এবং নির্জনতা আপনাকে শান্তি দেবে। কর্ম কর্মক্ষেত্রে কিছু চাপ অনুভব করতে পারেন। গোপন শত্রুদের থেকে সাবধান থাকুন। নিজের কাজ মনোযোগ দিয়ে করুন এবং কোনো প্রকার বিতর্কে জড়ানো এড়িয়ে চলুন। প্রেম প্রেমের ক্ষেত্রে দিনটি খুব একটা অনুকূল নয়। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করুন। শুভ সময় দুপুর দুপুর বারোটা থেকে রাত দেড়টা। শুভ রং সাদা। শুভ সংখ্যা সাত। উপায়, আজ শিব মন্দিরে কালো তিল দান করুন এবং শিবের ধ্যান করুন। ষোলোই মে দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার প্রথমভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার মন প্রফুল্ল থাকবে এবং আপনি আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। কর্ম কর্মক্ষেত্রে আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং আপনি নতুন উদ্যমে কাজ করতে পারবেন। সহকর্মীদের সহযোগিতা পাবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো যেতে পারে। প্রেম প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক হবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সময় বিকেল রাত তিনটে থেকে ভোর সাড়ে চারটে। শুভ রং সবুজ। শুভ সংখ্যা দুই। উপায়, আজ শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং দরিদ্রদের বস্ত্র দান করুন। ওং নমঃ শিবায়। আশা করি এই রাশিফল আপনার জন্য সহায়ক হবে।